আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপটি অনেকটাই সরে গিয়েছে। বর্তমানে বাংলাদেশের ওপর একটি ঘূর্ণবাতে পরিণত হয়েছে। ফলে দক্ষিণবঙ্গে এমনকি উপকূলের জেলাগুলিতেও আর উল্লেখযোগ্যভাবে বৃষ্টির সম্ভাবনা নেই এই সপ্তাহে। দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে শুক্রবার সামান্য বৃষ্টি হতে পারে, তবে রাজ্যের বাকি অংশে আবহাওয়া মূলত শুষ্ক থাকবে আগামী 5 দিন। দক্ষিণবঙ্গে তাপমাত্রার বড় পরিবর্তন নেই। অন্যদিকে দার্জিলিংয়ে সপ্তাহের শেষে নামতে পারে পারদ 7 থেকে 9 ডিগ্রি। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে।
ম্যাম, কি অ্যালার্টটা বলছিলেন কিছু?
ও হ্যাঁ, মৎস্যজীবীদের জন্য আজকে আগামী 24 ঘন্টার একটা নিষেধাজ্ঞা আছে, যে জায়গাটায় বললাম যে লো প্রেশার জোনটা রয়েছে, যে North East Bay of Bengal এবং অ্যাডজয়নিং সাউথ বাংলাদেশ কোস্ট এবং তার সঙ্গে গভীর সমুদ্র, ওই অঞ্চলের যে গভীর সমুদ্র সেইখানে যেতে মৎস্যজীবীদেরকে নিষেধ করা হচ্ছে আগামী 24 ঘন্টার জন্য।
মৎস্যজীবীদের জন্য কি কোনো নিষেধাজ্ঞা থাকছে?
এটা কোন রিজিয়নটা, মানে আমাদের
North East Bay of Bengal এবং সাউথ বাংলাদেশ কোস্ট, কিন্তু আমাদের এখানকার মৎস্যজীবীরা ওই অঞ্চলে যান, মানে মাছ চাষ মানে মাছ ধরতে ওই অঞ্চলে যান, তো সেই কারণে আমরা ওই জায়গায় যেতে নিষেধ করছি। এখন আপাতত তো আমি বললামই আগামী 5 দিনে সেরকম কোনো ডাউনফলের সম্ভাবনা নেই, যেটা আমরা আজকে প্রেডিকশন দিয়েছি। পরবর্তী প্রেডিকশন পরবর্তী মানে দিনে আপনারা যেদিন আসবেন সেদিনকে দেওয়া হবে এই বিষয়। আর এমনিতে গ্র্যাজুয়ালি মানে সাধারণভাবে তো শীত আসার সঙ্গে সঙ্গে ডে বাই ডে নর্মাল টেম্পারেচারটাও ফল করে এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি দেখেন যে যেটা টেম্পারেচার রিয়েলাইজড হয়েছে সেটাও আস্তে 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 কমতে থাকে। কখনো আমরা নর্মালের থেকে ওপরে থাকি, কখনো আমরা নর্মালের থেকে নিচে থাকি। আজকে যেমন মোটামুটি দক্ষিণবঙ্গ ব্যাপী যদি দেখেন যে সমস্ত জায়গাতেই আমরা নর্মালের থেকে নিচে আছি। আবার হয়তো এই 5 দিন হয়তো এইরকমটাই ধরা থাকবে এবং তারপরে দেখবেন হয়তো আবার নর্মালের থেকে উপরে উঠে যাচ্ছি। তো এই করতে করতে কিন্তু নর্মালটাও তো কমতে থাকবে না। তো তার মানে একটা ধরুন নর্মালটা মোটামুটিভাবে একটা স্ট্রেট লাইনই বাড়ছে বা কমছে, কারণ যেহেতু সেটা অনেক বছর অনেক বছরের মিন, ধরুন 5 তারিখের মিন, তারপরে রয়েছে 6 তারিখের মিন, 7 তারিখের মিন, গত 40 বছরের কি 30 বছরের যদি দেখেন সেটা দেখবেন যে স্ট্রেট লাইনেই ফল করছে। কিন্তু যদি তার পাশে আপনি রিয়েলাইজটা আঁকতে থাকেন কোনো একটা পার্টিকুলার বছরে, দেখবেন নর্মালটাকে কেন্দ্র করে রিয়েলাইজটা একটা প্যাটার্নে রয়েছে, একটা পিরিয়ডিক প্যাটার্নে রয়েছে। কখনো সে নর্মালের ওপরে থাকছে 5 দিন, তারপর পরের 5 দিন হয়তো নর্মালের নিচে থাকছে। তো এইভাবেই ব্যাপারটা হয়।
বিগত 30 বছরের সঙ্গে যদি তুলনামূলক কম্প্যারিজন টানা যায়, যেহেতু এটা লা নিনা তার একটা এফেক্ট এই বছরে রয়েছে, তাহলে এই নভেম্বরের প্রথম 5 দিন আজকের দিন ধরে তার যে রাতের তাপমাত্রা সেটা কি কিছুটা কমের দিকে?
হুম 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 এখন এই মুহূর্তে আমাদের এখানে কমের দিকে, কিন্তু আপনি যদি দিল্লির আউটলুক দেখেন, যেটা দিল্লি থেকে ইস্যু করা হয়েছে এই মাসের নভেম্বরে, সেটাতে বলা হচ্ছে যে নভেম্বরের তাপমাত্রা নর্মালের থেকে, মিনিমাম তাপমাত্রাটা নর্মালের থেকে ওপরেই থাকার সম্ভাবনা বেশি। সেটা সমস্ত মানে কান্ট্রির জন্য, খালি ওয়েস্টার্ন ইন্ডিয়া বাদ দিয়ে বাকি মোস্ট অফ the কান্ট্রিতেই এইটা নর্মালের থেকে ওপরে থাকার সম্ভাবনার কথাই বলা হয়েছে। কিন্তু সেটা পুরো মাসের মিলিয়ে, তার এই 5 দিনে আবার সেটা শুধুমাত্র মানে দক্ষিণবঙ্গের জন্য বা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জন্য আমরা বলছি যে এখন আমরা এই মুহূর্তে সেরকম কোনো পরিবর্তন হবে না। আর এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমরা নর্মালের নিচে রয়েছি, এইটুকু।